আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি, আর এটা হচ্ছে একটা ঈদ ব্লগ। যেহেতু ঈদের মধ্যে আমার শরীরটা তেমন ভালো ছিল না, আমি আসলে একটুখানি অসুস্থ ছিলাম, তাই ওইভাবে আমি কোনো কাজ খুব বেশি একটা করতে পারিনি। আমার এত খারাপ লাগছিল, তারপরও চিন্তা করলাম একটু ভিডিও করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নারিকেলটা করিয়ে দিলাম। নারিকেল কোরানো হয়ে গিয়েছিল, তারপরে মনে হলো যে আরেকটা নারিকেল লাগবে, তাই আরেকটা নারিকেল কুড়িয়ে নিলাম। তো মা হচ্ছে গিয়ে সেমাইটা রান্না করে ফেলছে, আর ক্ষীর তারপরে পায়েস সেগুলো রান্না করেছে। আমি আর ভালো লাগছিল না তো তাই আর ভিডিওটা করিনি। তো অলরেডি আমি এখানে চিকেন রোস্ট করার জন্যে চিকেনটাকে আমি রান্না করলাম। তো রোস্ট তো অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু আমাদের রোজার ঈদ আর কোরবানির ঈদের রান্না খুব সকাল সকালই হয়ে যায়, তো ঘুম থেকে উঠে ফজরের নামাজের পর থেকেই শুরু করে দেই। আর কোরবানির সময় তো কোরবানির আর গোস্তটা হলে শুধু গরু মাংসটা রান্না করা হয়, আর বাকি সব খাবার একদম সকালবেলা নয়টার মধ্যেই আমাদের রান্না শেষ হয়ে যায়, এটা সব সময়ের জন্যে। তো যাই হোক, মা তো খিচুড়ি বসিয়ে দিয়েছে, পোলাও বসিয়ে দিয়েছে, আর সব তো এগুলো তো বসিয়ে দিল। আর এর মধ্যে হচ্ছে গিয়ে মোটামুটি সেমাই সব কিছুই রান্না হয়ে গিয়েছে। তো অলরেডি গরু মাংসটাও চলে এসেছে। এখানে প্রথমত এগারো কেজি গরু মাংস নিয়েছি রান্না করার জন্যে। তো আমি প্রথমে এই গরু মাংসটাকেই নিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তখনও আমার অনেক খারাপ লাগছিল, একদমই শরীর কুলাচ্ছিল না, আমার ইচ্ছেও করছিল না যে ভিডিও করি। তারপরে কোনো রকম একটুখানি করে নিলাম। তো এই মাংসটাই রান্না করবে, তাই ভাবলাম যে এটাকে সুন্দর করে একটু কেটে দেই। যেগুলো অনেক বড় বড় পিস আছে সেগুলোকে একটুখানি ছাড়িয়ে দিচ্ছিলাম।
তো অলরেডি গরু মাংসটা আলহামদুলিল্লাহ এত ভালো ছিল, তেল একদমই ছিল না, আর খুব সুন্দর একটা গরুর মাংস হয়েছে। তো এগুলোকে সুন্দর করে আমি কেটে নিলাম, তারপরে হচ্ছে হালকা করে একটু ধুয়ে দিলাম একবারই, তারপর বাকিটা মাই ধুয়ে দিয়েছে। তো তারপর তো আমি বসে পড়লাম, কারণ আমার এত পরিমাণ তখন খারাপ লাগছিল, আমার কিছুই ভালো লাগছিল না। তো এর মাঝখানে মাঝখানে আমি একটু একটু করে ভিডিও করে নিলাম, প্রপারলি ভিডিও করতে পারিনি আর নিচেও যেতে পারিনি যে নিচে যাব, তখন অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, সবার ঈদ কেমন কাটলো, সবাইকে ঈদ মোবারক। আমি তো প্রথমে ঈদ মোবারক বলতে ভুলে গিয়েছিলাম, তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবার ঈদ কেমন কাটলো, আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আর ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এটা বলার ভাষা রাখে না। ঈদের দিন ভিতর থেকে কেমন যেন একটা আনন্দ ফিল হয়, এটার খুশি, এটার রহমত, এটা আল্লাহর তরফ থেকেই আসে। তো এরকম একটা দিনে আল্লাহ সবাইকে খুব ভালো রাখেন, ভালো সবাইকে খাওয়ান। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ খুব সুন্দর একটা দিন পালন করার মতো হায়াত এবং রিজিক দিয়েছেন, আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ। তো জানি না আসলে আল্লাহ কার হায়াত কতদিন রেখেছে। এবছর ঈদ করতে পারলাম, সামনের বছর যদি বেঁচে থাকি তাহলে হয়তো ঈদ করতে পারবো, তা না হলে যদি হায়াত না থাকে এটাই জীবনের শেষ ঈদ। তো ঈদ মানে খুবই আনন্দের মাঝে কাটে, তো আমারও খুব ভালো কাটে। আমি গোসল টোসল করে, আমার গোসল করতে করতে বিকেলে হয়ে গিয়েছিল। তারপর আমার ঈদের ড্রেসটা পরে নিলাম। আমি অবশ্যই এখানে ঈদের ড্রেসটা দিতে ভুলে গিয়েছিলাম, কারণ আমার এডিট করতে গিয়ে ভালোও লাগছিল না। তো ঈদের ড্রেসের ভিডিও করেছিলাম, বাট ড্রেসটা দেওয়া হয়নি। আমি এবার খুব সুন্দর একটা সাদা একদম হোয়াইট কালারের ড্রেস নিয়েছি। তো সব কিছু যখন হয়ে গিয়েছে, আর এর মধ্যে তো সকালবেলা ঘুম থেকে উঠে সেমাই খেয়ে নিলাম। তো ভাবছিলাম একটু নুডলস করব, তো শরীরে আর একদম কোলাচ্ছিল না যে নুডলসটা করব। তারপর দেখলাম আমার মায়েরও শরীর অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ প্রচুর গরম পড়েছিল, এত গরমে মায়েরও ভাল লাগছিল না। তারপরে বলছিলাম যে না থাক, আর বানাতে হবে না।
তো আর নুডলসটা বানাইনি, তো আদার সব কিছুই বানিয়ে নিলাম। তো অলরেডি গরুর মাংসটা কাটার পরে ধোয়ার পরে তো এটা বসিয়ে দিলাম। বসানোর পরে হাতে মাখিয়ে গরু মাংস বসিয়েছি। আর কোরবানির গরু মাংস মানেই তো হাতে মাখানো গরুর মাংস, সবাই হাতে মাখিয়ে বসায়, বাট আমিও ব্যতিক্রম না, হাতে মাখানো গরু মাংস খেতে দারুণ লাগে। আর কোরবানির মাংসগুলো আল্লাহর এত পরিমাণ রহমত দিয়ে রাখেন যে এটা যদি হলুদ লবণ মরিচ দিয়েও রান্না করা হয় তাহলেও এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা জানি অন্যরকম একটা স্বাদ ফিল হয়। তো যখন দুপুরে রান্না টান্না শেষ হলো, আমার ভাই তো পুরো এক প্লেট নিয়ে বসলো, ও আর কিছু খায়নি, গরুর মাংসই খেয়েছে। আমি আবার কি করলাম, এত সুন্দর গরুর মাংস বোনা হয়েছে, তারপর মাকে বললাম একটু ভাত রান্না করতে, যেহেতু পোলাও রান্না করেছে, খিচুড়ি রান্না করেছে, তো আমার কাছে খুব ইচ্ছে করছিল এই গরুর মাংস দিয়ে ভাত খেতে গরম গরম। তো পোলাও খিচুড়িও খেয়েছি, কিন্তু আগে ভাত দিয়ে গরু মাংসটা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো যখন সব রান্না বান্না হয়ে গিয়েছে আর গরু মাংসটাও হয়ে গিয়েছে, তারপর তো ভাত বসিয়ে দিলাম। তো ভাত দিয়ে খেয়ে নিলাম। তো আস্তে আস্তে সবগুলো খাবারই আমি টেবিলে দিয়ে দিলাম, তারপরে সবাই খেতে বসে গেলাম। তারপর তো ঈদের খাবারটা খেয়ে নিলাম। আর ঈদের মধ্যে এত পরিমাণ ব্যস্ততা ছিল, কাজ করতে করতে আসলে পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছিল আর একদমই ভালো লাগছিল না। আমার মায়েরও শরীর অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ এত গরম ছিল আর অতিরিক্ত রান্না করতে করতে রান্নাঘরও প্রচুর গরম হয়ে গিয়েছিল। আর তো খাওয়া দাওয়ার পরে তো আরও কাজ থাকে, তো কাজ শেষ হতে হতে প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল। তো বারোটার সময়ই মা শুয়েছে, আমার ঘুমাতে ঘুমাতে আরও রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ঈদ পালন করলাম। তো সবার ঈদই খুব ভালো কেটেছে। আমি অনেক আপুদের ঈদ অলরেডি দেখে ফেলেছি, সবাই খুব সুন্দর করে ঈদ কাটিয়েছে, বাট আমি অনেক সুন্দর করেই ঈদ কাটিয়েছি। তো যাই হোক, অনেক কাজ অনেক ব্যস্ততার মাঝে একটা দিন কেটেছে। তো ঈদের দিনের ব্যস্ততাটাও না মানে অনেক আনন্দ দেয়। তো আমার শরীর ভালো ছিল না বিদায়, তা না হলে আমাকে আরও আনন্দ দিত ঈদটা।
তো আর আমি তো খেতে ভীষণ পছন্দ করি, যেহেতু ঈদের মধ্যে অনেক রান্না টান্না থাকে আর অনেক খাবার টাবার থাকে, তো সারাদিনই অন্যরকম একটা ফিল হয়। তো অনেকগুলো মিষ্টিও এনেছিল। সব খাবারের পরে মনে হচ্ছিলো একটু মিষ্টি ভালো হতো, কারণ সেমাই তো অনেকই খেলাম, তো মাঝে মাঝে মিষ্টিও খেতে ইচ্ছে করে। তো যাই হোক, তারপরে তো ফ্রেন্ডদের সাথে কথা বললাম, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিলাম, তো এই তো ছিল। আর হচ্ছে এত খাবার দাবার পরে প্রচণ্ড গরমও লাগছিল, মনে হচ্ছিল যে ঠান্ডা ঠান্ডা জাতীয় খাবার খেলে মনে হয় ভালো লাগতো। কিন্তু আমার কাছে তো আবার স্বাস্থ্যকর খাবারটা খুব বেশি একটা ভালো লাগে না, আমার কাছে এই ধরনের খাবারগুলোই খেতে ভালো লাগে। তো আমি খাবার খেতে খুবই পছন্দ করি আলহামদুলিল্লাহ। তারপর ভাবলাম যে ঈদের পরের দিন একটুখানি বের হব, কিন্তু ঈদের পরের দিন আমার শরীর তো আরও ব্যথা হয়ে গিয়েছে। আমি একদম শোয়ার থেকেই উঠতে পারছিলাম না, মনে হচ্ছে সারাদিনই শুয়ে থাকি। তো কী আর করব, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেছি। নাস্তা করার পর আবার শুয়ে পড়লাম। তারপর দুপুরবেলা উঠেছি, দুপুরবেলা উঠে আবার খাওয়া দাওয়া করেছি, আবার শুয়েছি, মানে সারা দিন এভাবে শোয়ার মধ্যেই ছিলাম। তারপরে সন্ধ্যার দিকে উঠে একটুখানি শাওয়ার নিলাম। তো এই তো ঈদের দিন, ঈদের পরের দিন এই তো ছিল আমার আয়োজন। বাট ঈদের পরের দিন আমি একদমই ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে এত পরিমাণ টায়ার্ড লাগছিল যে আমি ক্যামেরা ধরে যে একটুখানি কাজ করব সেটার আর শক্তি ছিল না। তারপর আর পরের দিন ভিডিওই করিনি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভয়েস দিতেও খুব কষ্ট লাগে এখন, আর ভয়েস দিতেও ভালো লাগে না, এডিট করতেও কষ্ট লাগে। মানে আমার এখন ইউটিউবে থাকতেই প্রচণ্ড কষ্ট মনে হয়, এটা একটা এক্সট্রা কাজ, এটা একটা প্যারা। তো অন্য অন্য কাজগুলো ঠিক মতো করা যায় না, এত প্যারার মধ্যে আর ভাল লাগে না। এই গরমে এই ক্যামেরা ধরে কত কষ্ট করে ভিডিও করি, তারপরে আবার এডিট করি, আবার ভয়েস দিই, ও তখন খুব বোরিং লাগে। মাঝে মাঝে মনে হয় আমার যদি একজন সেক্রেটারি থাকতো তাহলে মনে হয় খুব ভালো হতো, তারা আমাকে ভিডিও করে দিত, তারপরে ভয়েস দিয়ে দিত, আমার কোনো কষ্টই হতো না। তো সব কিছু খাবার টাবার যখন দিয়ে দিয়েছি, আসলে গরু মাংসটা আর বাড়তে ইচ্ছে করছিল না, আমি একদম গরু মাংসের পাতিলই দিয়ে দিয়েছি, যার যেরকম পছন্দ হবে সেরকম নিয়ে নেবে। তো এই তো ছিল আমার ঈদ আয়োজন। তো আমি অনেক আপুদের ঈদ আয়োজন দেখে ফেলেছি। আমার হচ্ছে গিয়ে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ ঈদের দিন ভিডিও করার পরে আমি ভিডিওটা এডিট করব, ভয়েস দেব, সেরকম অবস্থা ছিল না। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ আমার শরীরটা ভালো লাগছে, আমি অনেকটা সুস্থ ফিল করছি, তাই ভাবলাম আজকে ভয়েসটা দিয়ে দিই, কালকে আলহামদুলিল্লাহ এই ভিডিওটা চলে যাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আর যে পরিমাণ গরম পড়েছে, সবাই কিন্তু প্রচুর পানি খাবেন। আর হচ্ছে গিয়ে সারাক্ষণ রান্নার পরপর হাত মুখ ধুবেন, তাহলে দেখবেন একটুখানি ফ্রেশ লাগবে। আর সব সময় তরল জাতীয় খাবার চেষ্টা করবেন, যেহেতু গরমটা অনেক বেশি পড়েছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।